যে সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পুনরায় আবার নির্বাচন তফসিল ঘোষণা করা হোক।
আমি এখনো জানি না সরকারের সাথে কোনো আসলেই আমি গোপন এজেন্ডা হয়েছে কিনা। আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি, আমার সাথে হয়নি।
নির্বাচন একটি রাজনৈতিক প্রক্রিয়া এবং সেখানে আমাদের মূল দায়িত্বে প্যারামিলিটারি ফোর্স বলতে আমরা যেটা বুঝাই, পুলিশ, আনসার, বিজিবি, তাদেরকে রেখে অতীতে আমরা দেখেছি সহজেই সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয়েছে।
তো আমার কাছে ক্ষমতা কোনো ভোগের বস্তু না, আমার কাছে ক্ষমতা হলো দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের একটা সুযোগ, মানুষের কল্যাণে কাজ করার সুযোগ, মানুষকে সেবা দেওয়ার একটা সুযোগ। আমি
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের নির্বাচন নিয়ে যে উত্তাপ ছড়ানো হয়েছিল বা যেই উত্তাপ ঘটেছিল তা কিন্তু অবসান হয়ে গিয়েছে। ইতিমধ্যেই নিশ্চুপ কিছুটা। বর্তমানে যেই রাজনীতির প্রেক্ষাপটে সবচেয়ে বড় দল রয়েছেন বিএনপি, তারা এক পর্যায়ে নিশ্চুপ। এর ধাক্কা সামনে কি বড় আসতেছে, কি আসতেছে বা কি বলতেছে তা নিয়ে আওয়ামী লীগের মধ্যে কিছু দ্বন্দ্ব ইতিমধ্যে দেখা দিয়েছে। অন্যদিকে এই নির্বাচনকে কেন্দ্র করে যে আলোচনা সমালোচনা হচ্ছে, সেই আলোচনা সমালোচনার প্রেক্ষাপটে আপনাদেরকে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য ভিডিও আজকে দেখাতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে আপনার কাছে একটি অনুরোধ, যদি আমাদের এই চ্যানেলটিকে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কথা না বাড়িয়ে প্রথমে আমরা স্ক্রিনে পরপর সেই ভিডিওগুলো দেখে আসি।
মানুষের যে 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 লুপ্ত আস্থা, যে আস্থাটা নষ্ট হয়ে গেছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচন পদ্ধতির উপর, যেটা আমাদের মাননীয় কমিশনার রাশেদা সুলতানা বলেছেন। আমি এখনো জানি না সরকারের সাথে কোনো আসলেই আমি গোপন এজেন্ডা হয়েছে কিনা। আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি, আমার সাথে হয়নি, কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। নির্বাচনটাকে আমরা আরো 3 বছর, 10 বছর বা 30 বছর পিছিয়ে দিতে পারতাম এই অজুহাতে যে যেহেতু রাজনীতিতে ঐকমত্য গড়ে ওঠেনি, আমরাও থেকে যাচ্ছি আরো 30 বছর, আপনারা 30 বছর চেষ্টা করেন এবং মিলেমিশে আসেন, তারপর আমরা নির্বাচন করব। এখনো পত্রপত্রিকা খুললে কিছু কিছু সমালোচনা পাচ্ছি। আর সোশ্যাল মিডিয়াকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ এটা অনেক অবিরতভাবে বদনাম করে যাচ্ছে। বাট আমাদের মেন স্ট্রিম নিউজ পেপারগুলো আছে যেগুলো নির্ভরযোগ্য, এবং যে প্রিন্ট, যে ইলেকট্রনিক মিডিয়াগুলো আছে মেন স্ট্রিম, সেখানেও আমরা ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আলোচনা দেখতে পাই এবং নির্বাচনটা যে অনেকটাই গ্রহণযোগ্যভাবে সুসম্পন্ন হয়েছে সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্বীকৃত হয়েছে। আমি নিজের স্তুতি গাইতে চাচ্ছি না, আমার নিজের একটা মূল্যায়নের কথা বললাম, কারণ বাংলাদেশের আগামী বয়স আর 5 বছর বাংলাদেশ বাঁচবে এটা ঠিক নয়। আমরা বক্তৃতা শেষে বলে থাকি বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশ আরও 100 বছর, 200 বছর, 1000 বছর বেঁচে থাকতে পারে। যদি বেঁচে থাকে তাহলে নির্বাচন হবে, রাজনীতি থাকবে। কিন্তু নির্বাচন নিয়ে প্রতি 5 বছর পর পর যদি সংকট সৃষ্টি হয় তাহলে দেশের উন্নয়নও বাধাগ্রস্ত হতে পারে। অজুহাত নিয়ে নির্বাচন কমিশন সরকারের একটা গোপন এজেন্ডা বাস্তবায়ন করেছে। আমি এখনো জানি না সরকারের সাথে কোনো আসলেই আমি গোপন এজেন্ডা হয়েছে কিনা। আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে পারি, আমার সাথে হয়নি, কারোর সাথে হয়েছে কিনা আমি জানি না। কোথায় গোপন এজেন্ডাটা হলো, কোন গোপন এজেন্ডাটা আমরা বাস্তবায়ন করেছি এবং সাংবিধানিক বাধ্যবাধকতার অজুহাতটা কিভাবে নিলাম? তাহলে কি সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল না? নির্বাচনটাকে আমরা আরো 3 বছর, 10 বছর বা 30 বছর পিছিয়ে দিতে পারতাম এই অজুহাতে যে যেহেতু রাজনীতিতে ঐকমত্য গড়ে ওঠেনি, আমরাও থেকে যাচ্ছি আরো 30 বছর, আপনারা 30 বছর চেষ্টা করেন এবং মিলেমিশে আসেন, তারপর আমরা নির্বাচন করব। এই সাংবিধানিক ম্যান্ডেট কি আমাদের আছে? সংবিধান কি? আমি তো বলেছি আমাদের কাজটা বিউরোক্রেটিক। নির্বাচন কমিশন কিন্তু দার্শনিক কাজ করে না, নির্বাচন কমিশন একটা পদ্ধতি পরিচালনা করে, এটাও একটা বিউরোক্রেসি। আমরা সেই পদ্ধতি অনুযায়ী কাজ করি, যদিও প্রতিষ্ঠানটি সাংবিধানিক, কিন্তু আমাদের কাজটি তাত্ত্বিক নয়, আমাদের কাজটি প্রায়োগিক। যে মাননীয় কমিশনার আনিসুর রহমান সাহেব এসে বললেন যে মানুষের আস্থা, অর্থাৎ আস্থার সংকটটা উনি জানতেন, আমরাও জানতাম, কিন্তু উনি প্রস্তাব করলেন যদি ব্যাপক ভিত্তিক একটা বদলি করে দেওয়া যায় পুলিশ কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে, তাহলে মানুষের যে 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 লুপ্ত আস্থা, যে আস্থাটা নষ্ট হয়ে গেছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচন পদ্ধতির উপর, যেটা আমাদের মাননীয় কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, আমার ভোট কি আমি দিতে পারবো? বিভিন্ন জায়গায় গিয়ে আমি বলেছি, আচ্ছা ভোট কি আমরা দিতে পারবো? আচ্ছা ভোট কি দিলে এটা ওখানেই পড়বে না ফিরে এসে এক জায়গায় পড়বে? বিভিন্ন ধরনের অবান্তর। কিন্তু আমি অবান্তর এই জন্য বলছি না, তাদের আস্থা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ধরনের অবান্তর যুক্তির অবতারণাও তারা করেছেন। আমি বলবো যে নির্বাচন ব্যবস্থার উপরে জনগণের জন আস্থা অনেকটা হ্রাস পেয়ে গেছে। হয়তো যে ধারাবাহিকতা মাধ্যমে আজকে যে নির্বাচনটা যেভাবে উঠিয়ে আনা হয়েছে, এটাকে যদি অব্যাহত রাখা যায় অথবা নির্বাচন পদ্ধতিতে যদি আরও সংস্কার আনা যায়, যেখানে আরও বেশি স্বচ্ছতা, আরও বেশি আস্থা, আরও বেশি নির্ভরযোগ্যতা প্রতিষ্ঠিত হবে দৃশ্যমানভাবে, তাহলে হয়তো আগামী নির্বাচনগুলো।
আমি বাংলাদেশের জনগণের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোটের মাধ্যমে আমাদেরকে আবার তাদের সেবা করার সুযোগ দিয়েছে। এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যেন খুব সফলভাবে বাংলাদেশের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রা অব্যাহত রাখতে পারি। আর সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতাও আমাদের কাম্য। এবং নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের মানুষের কাছে আমি আরও কৃতজ্ঞ এই জন্য যে টানা চারবার ক্ষমতা আসতে পেরেছি। তো আমার কাছে ক্ষমতা কোনো ভোগের বস্তু না, আমার কাছে ক্ষমতা হলো দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের একটা সুযোগ, মানুষের কল্যাণে কাজ করার সুযোগ, মানুষকে সেবা দেওয়ার একটা সুযোগ আমি আবার পেয়েছি। আমরা চাই যে আমাদের দেশটা আরো এগিয়ে যাক, আরো উন্নত হোক, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক। আমরা খুব ভালোই যাচ্ছিলাম, আমাদের প্রবৃদ্ধি প্রায় 8-এর কাছাকাছি নিয়ে এসেছিলাম, কিন্তু আপনারা জানেন যে সেই সময় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন, ঠিক তার আগে আসলো কোভিড অতিমারি। এই কোভিড অতিমারির যে প্রভাবটা, অনেক উন্নত দেশ, ধনী দেশ, তাদেরও ইনফ্লেশন বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, খাদ্যপণ্যের দাম বেড়ে গেছে, তাদের মানুষগুলিও খুব একটা ভালো নেই। আর আমাদের মতো যারা আমরা কেবল উঠতি অবস্থায় আছি, সেই সময় এটা একটা বিরাট ধাক্কা আমাদের অর্থনীতির উপর এসে পড়েছে। তারপরেও ব্যবসা বাণিজ্য যাতে সচল থাকে, আমরা কিন্তু আমাদের ব্যবসায়ীদের বিশেষ প্রণোদনা দিয়েছি, স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করেছি। ঋণের প্রায় অর্ধেকের বেশি টাকা কিন্তু আমি ভর্তুকি দিয়েছি যাতে আমাদের ব্যবসা বাণিজ্য সচল থাকে। গার্মেন্টস শ্রমিক থেকে শ্রমিকদের মজুরি আমরা সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে বা তাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি, যেন তারা।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে বা যে আলোচনা করেছে তাদের যে মন্তব্যগুলো আপনারা দেখলেন, বক্তব্যগুলো দেখলেন, দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে সেই মতামতটুকু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ যাবে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।